নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটা রেসিপিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা তৈরি করব মুলো দিয়ে লোটে মাছ। তো দেখো, এই যে নিয়ে নিয়েছি এখানে লোটে মাছ, সুন্দর করে পরিষ্কার করে কেটে রেখেছি। আছে মূলো, এদিকে আছে সমস্ত রকমের গুঁড়ো মশলা আছে, আছে টমেটো, আদা কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, লবণ, সর্ষের তেল। এদিকে আমরা কড়াই গরম বসিয়ে দিয়েছি। তো চলো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হোক, ততক্ষণে এদিকে আমরা মাছের গায়ে একটু নুন হলুদ মাখিয়ে নিই। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। লোটে মাছ যেহেতু জল ছাড়ে, তো সেই জন্য আমরা নুনটা দিচ্ছি না, শুধুমাত্র একটু হলুদ দিয়ে এটাকে মাখিয়ে নেব। আর এদিকে দেখো আমাদের তেলও কিন্তু ভালো মতন গরম হয়ে গেছে। তো দিয়ে দিচ্ছি এর মধ্যে আমরা প্রথমে পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজটা আমাদের হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এর মধ্যে আমরা কেটে রাখা মূলোটা। মূলোটা দিয়ে এটাকেও সুন্দর করে আমরা ভেজে নেব। এক এক করে দিয়ে দেবো বাটা মশলা। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতন আদা বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে ভালো করে আমরা কষিয়ে নেব। একটু লো স্টিমে এটাকে ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব আমরা। তো দেখো এটা কিন্তু সুন্দর মতন মশলার সাথে কষে গেছে। দিয়ে দেবো এবারে কেটে রাখা টমেটোটা। টমেটোটা দিয়ে এটাকে ভালো করে একদম নরম করে নেব। দেখো টমেটো আমাদের আস্তে আস্তে নরম হোক, ততক্ষণে আমরা একবারে মাছটাও দিয়ে দেবো। আগে থেকে হলুদ মাখিয়ে রাখা মাছটা দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে আমরা মশলার সঙ্গে, টমেটোর সঙ্গে, পেঁয়াজ টেয়াজ যা যা আছে সমস্ত মশলার সঙ্গে এটাকে কষিয়ে নেবো ভালো করে। একটু মোটামুটি দু মিনিট একটু ভালো করে কষিয়ে নিই, তারপরে আমরা জলটা দেবো। তো দেখো এটা কিন্তু সুন্দর মতন আমরা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটু পরিমাণ মতন জল। খুব বেশি জল দেওয়া যাবে না মাছে। তো চলো এবার এটাকে একটু ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ভালো করে ফুটতে দেবো। তো দেখো এটা আমাদের সুন্দর মতন ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি একটু।
যেহেতু লোটে মাছ খুবই নরম, এগুলো বেশি নাড়াচাড়া করা যাবে না, করতে গেলে ভেঙে যাবে, তো সেই জন্য আমরা আর নাড়ছি না। এবার এটাকে সুন্দর করে নামিয়ে সার্ভ করে নেব। তো দেখো তৈরি হয়ে গেছে আজকের আমাদের রেসিপি মুলো দিয়ে লোটে মাছ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে। ধন্যবাদ সকলকে।